প্রকাশিত হল ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত এবারের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত মেধা তালিকা। একটি প্রতিবেদন।
ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থান দখল করেছে P M Kamini Kumar Singha Memorial Higher Secondary স্কুলের জয়দীপ রুদ্রপাল। আর মাধ্যমিকে প্রথম হয়েছে বিলোনিয়া বিদ্যাপীঠের অন্তরিক্ষ পাল। এবারের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করে এ সংবাদ জানিয়েছেন পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী। নেহেরু কমপ্লেক্স স্থিত পর্ষদ কার্যালয়ে আজ এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান, এবার মাধ্যমিকে পঁচিশ জন ছাত্রছাত্রী এবং উচ্চতর মাধ্যমিকে কুড়ি জন ছাত্রছাত্রী সেরা দশে স্থান করে নিয়েছে।
দ্বাদশের রেজাল্টেতে ফার্স্ট টেন পজিশনস ওরা মোট পেয়েছে টোয়েন্টি স্টুডেন্টস। ফার্স্ট হয়েছে একজন, ওর নাম হচ্ছে Joydeep Rudrapal, P M C Kamini Kumar Singha Memorial Higher Secondary স্কুলের ছাত্র, আগরতলার। এটা খুব দারুণ, মাধ্যমিকে পঁচিশ জন ফার্স্ট টেন পজিশনস।
প্রথম হয়েছে বিলোনিয়া বিদ্যাপীঠ এইচএস স্কুলের স্টুডেন্ট অন্তরিক্ষা পাল।
উচ্চ মাধ্যমিকে প্রথম স্থানাধিকারী কলা বিভাগের ছাত্র জয়দীপ রুদ্রপালের প্রাপ্ত নম্বর চারশো তিরানব্বই। চরম দারিদ্রতার সাথে লড়াই করে সে আজ তার লক্ষ্যে পৌঁছেছে।
আমার স্কুলের শিক্ষক শিক্ষিকারা সহায়তা করেছে এবং আমার দুইজন প্রাইভেট টিউটর ছিল। আমি এদের সহায়তায় তত্ত্বাবধানে আমি এই স্কোর করতে সফল। ম্যাম, এখন পলিটিক্যাল সায়েন্সে মাস্টার ডিগ্রি করে প্রফেসর হতে চাই।
কামিনী কুমার স্কুলের কলা বিভাগের অপর ছাত্র তাপস দে চারশো অষ্টআশি নম্বর পেয়ে পঞ্চম স্থান দখল করেছে। সে তার এই সাফল্যে সন্তোষ প্রকাশ করেছে। এই স্কুলেরই আরও দুই শিক্ষার্থী মুন্নি বেগম চারশো পঁচাশি নম্বর পেয়ে অষ্টম স্থান দখল করেছে, করণ কর্মকার চারশো চৌরাশি নম্বর পেয়ে নবম স্থান দখল করেছে। এরাও কলা বিভাগের শিক্ষার্থী।
রেজাল্ট তো ম্যাম খুশি লাগছে, কারণ ফিফথ হয়েছি আমি। এই আমার সাফল্যের পেছনে আমাদের স্কুলের খুব অবদান রয়েছে, কারণ আমাদের স্কুলে যে টিচাররা আছে সবাই খুব ভালো পড়ায়। ভবিষ্যতে তো ম্যাম এমনি লেকচারার হতে চাই কলেজে।
অনেক স্যার ম্যাম অনেক ভালো করে গাইড করেছে আমাকে, অনেকগুলো বই দিয়েও সাহায্য করেছে। তারপর তারা সবসময় বলেছে যে তোর যদি কোনো কিছু লাগে আমাদেরকে ফোন করিস। হেড স্যার অনেক ভালোবাসা দিয়েছে, অনেক মানে গাইড দিয়েছে।
প্রাইভেট টিউটার একজন ছিল, ও ও দাদা, ওরা মানে আমাকে পয়সা না দিয়ে মানে প্রচণ্ডভাবে খুব সাহায্য করেছে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক জানিয়েছেন, অদম্য ইচ্ছা শক্তি, পঠন পাঠনের প্রতি তাদের আগ্রহই আজ তাদের এই স্থানে পৌঁছে দিয়েছে।
ওদের প্রত্যেকেরই আমরা যদি ফ্যামিলি লাইফ দেখি, এদের তেমন কোনো ফিনান্সিয়ালি সাউন্ড না, তবে তাদের অদম্য ইচ্ছাশক্তি এবং পড়াশোনার প্রতি আগ্রহ এবং সেই আগ্রহ সৃষ্টির পেছনে হচ্ছে এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এবং এই বিদ্যালয়ের যে এসএমসি কমিটির।
এই যে ছাত্রছাত্রীদের ভালো ফলাফল, এটা আগামী দিনেও আমরা ধরে রাখবো আশা করছি।
দূরদর্শন সংবাদ, আগরতলা।